প্রিয় দর্শক, আজকে আপনাদের দক্ষিণ অঞ্চল বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা এই অঞ্চলগুলো, এছাড়া ফরিদপুর, মাদারীপুর এই অঞ্চলে একটি খাবার যেটি স্থানীয়ভাবে খুব জনপ্রিয়, সেরকম একটি খাবার যেটাকে বলা হয় ছড়া। কোনো কোনো অঞ্চলে এটাকে কলই সিমও বলা হয়। তো এইটা এই সব অঞ্চলের মানুষের কাছে খুবই জনপ্রিয়। এই সিজনে যদি পারে একবার হলেও খাওয়ার চেষ্টা করে। তো আজকে আমরা আপনাদের সেই কলই খেতে নিয়ে আসতেছি এবং ছড়া বা কলই সিম যেটা বলা হোক সেইটা আমরা তুলবো।
খেসারি খেসারি খেসারি
এবং এটা আসলে বাস্তবিক পক্ষে একটা খেসারি ডাল। খেসারি ডালকে এই অঞ্চলের মানুষ কলই নামে পরিচিত। এই আমরা কলাই তুলতেছি। এটি একেবারে সিম্পল। এইখানে এই বিচিগুলো এগুলো পুষ্ট হয়েছে, কিন্তু এই যে আগার বিচি এগুলো এখনো পুষ্ট হয়নি। পুষ্ট যেগুলো হয় না সেগুলো খাওয়া যাবে না। তো এই পুষ্ট বিচি সহ যে সিম আছে এইটা এইখানে আমরা আধা কেজি পরিমাণ তুলব।
ভাই এটা ভিতরে দেন
তোলার পরে খুবই সিম্পল একটা বিষয়, এগুলো সিদ্ধ করে লবণ আগে ধোয়া লাগবে, ধোয়ার পরে সিদ্ধ করতে হবে এবং তাতে কিছু লবণ মিক্সার করতে হবে। সিদ্ধ হয়ে গেলে আধা ঘন্টা সিদ্ধ করলে এটি একটি মজাদার খাবারে পরিণত হবে। আমাদের মোটামুটি অনেক হয়েছে মনে হয়, দেখি তো ভাই কি কতটুকু হয়েছে।
ভাই, অনেকগুলো তলা হয়েছে।
জায়গায় যথেষ্ট, আধা কেজি চাইছিলাম, হ্যাঁ আধা কেজি বেশি হয়ে গেছে।
এ চলবে না?
আমরা এখন এটি সেদ্ধ করার জন্য নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে। ও এটা একটা গর্ত পাই গেছে, এখান থেকে তো চুলা বানানো যাবো। হ্যাঁ, এখান থেকে মনে হয় সিদ্ধ করুন যাবো। এগুলো আর কি লাইক লই দেখি এখন চাকা চোকা পাওয়া যায় নাকি শুকনো।
চুলার সন্ধান তো পেয়ে গেলাম। এখন চুলার পাতিলটা বসানোর জন্য মাটির কিছু চাকা লাগবে বা মাটির দলা লাগবে। একটা পেলাম, তিনটার মতো মনে হয় লাগবে। দুটো পেলাম, আর তো পাচ্ছি না, আর একটা দরকার। দেখি কি করা যায়। আসি, এই আরেকটা পেলাম। এখন লাকড়ি সংগ্রহ করতে হবে, দেখি লাকড়ি পাওয়া যায় কোথায়। প্রয়োজন এই লাকড়ি পেলাম, একটা পেলাম, দেখি লাকড়ি পেয়ে গেছি। এখন শুধু চুলা জ্বালানোর কাজ করে ফেলান।
এই যে ভাই
হ্যাঁ, বসান বসান। এই এটা তো বসান, বসে কিনা।
দেখি পাতিলটা দেন তো।
ভাই ধোয়া হইছে?
এই তো ভাই ধুইতেছি, ময়লা টয়লা থাকলে এগুলো ফেলে ফেলে দিতে হবে। এখন এর ভিতরে লবণ দেব, পরিমাণ মতো লবণ যুক্ত করতে হবে। অপু ভাই আর কি লাগবে লবণ?
না না না, লাগবে না, লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এই এখন চুলায় বসাই দেবো।
হ্যাঁ চুলায় বসাই দেন।
তো চুলাটা আগে ধরাই নেই। হ্যাঁ, আগুন ধরাই দেন। আমরা এটি সিদ্ধ করার জন্য ফায়ারিং করছি। এটি একটি মিনি পিকনিকের মতো। হ্যাঁ,
এই যে ছড়া বসাই দিতে আছি, বিসমিল্লাহ।
ছড়া বসানো হচ্ছে। তো এখানে আস্তে আস্তে চুলা জ্বলতে থাকবে। এটি 10 থেকে 15 মিনিট এভাবে সিদ্ধ হবে।
এখন জ্বলতে আছে, উতলাইতে আছে।
আমাদের সাথে সঙ্গ দিচ্ছেন আমাদের ইদ্রিস কাকা। আমরা একটু ভুল ভ্রান্তি করে ফেলেছিলাম, সেইটুকে হেল্প করে দিচ্ছেন।
দুয়া দুয়া হানতে পারে। কইতে হবে যে বরিশালের উত্তম খাদ্য এটাই,
হ্যাঁ, উত্তম খাদ্য। এটির কিন্তু শুধু ফলই না, এই ছড়া সিদ্ধ যেই পর্যায়টা আমরা করতেছি, এইটার পরে যখন আরো একটু পরিপক্ক হবে তখন কিন্তু আর এইভাবে সিদ্ধ করে খাওয়া যাবে না। তখন এটাকে চোকলা ছিঁড়ে
লাউ দিয়ে খাওয়া যায়।
চাউলের ভাজি তার সাথে খাওয়া যায়। নেড়ে চেড়ে দেই।
এই রোজার মাসের জন্য, এই পেঁয়াজের জন্য পারফেক্ট।
আমাদের সিদ্ধের প্রক্রিয়া প্রায় শেষের দিকে। এখন এগুলোকে সবাই মিলে খাওয়ার জন্য একটি কলা গাছের পাতা নিয়ে আসতে হবে। আমি এর পরেই কলা গাছের একটি পরিষ্কার পরিচ্ছন্ন পাতা নিয়ে আসব। সেখানে এগুলো পানি ছেঁকে ঢেলে সবাই মিলে উপভোগ করব। প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমরা 2-1 মিনিটের ভিতরে এটা চুলা থেকে নামিয়ে নেব। এখন বাকি রইল একটি পরিষ্কার পরিচ্ছন্ন কলার পাতা নিয়ে আসা। একটি কলার পাতা, কলার পাতা নিয়ে আসলাম, এটি অনেক পরিষ্কার। এই কলার পাতা রাখছি এখানে। এই আমাদের রান্না হয়ে গেছে, এখন এটার পানিটা ফেলে দিয়ে আমরা এখানে ঢালবো এবং সবাই মিলে এটাকে উপভোগ করব। আমরা ছেঁকে নিলাম,
ভালো
এই যে ঢালছি। এখন আমরা এখান থেকে আর কি সবাই মিলেমিশে খাবো।
কাঁচা
আমাদের প্রসেস হয়ে গেছে। সবুজ ছিল সেটা সিদ্ধ হয়ে এই অবস্থা আসছে, আর লবণ থাকার কারণে এটির একটা টেস্ট আছে আলাদা। আর এটি এভাবে ধরে এই খেতে হয়।
কত সুন্দর সিদ্ধ হয়েছে, জন্মের মজা।
এইটুকু খুব কাছ থেকে দেখাচ্ছি। এই হচ্ছে এটির কনফিগারেশন বা এই প্রসেসটা হয়। আমাদের অপু ভাই, ইদ্রিস কাকা খুব মজা করে খাচ্ছেন। আমাদের আরও দুইজন ফ্রেন্ড আসছে, আমরা খাসিয়ার থেকে, তাদের সাথে আমরা একসাথে এই জিনিসটি উপভোগ করছি। আমাদের এই প্রসেসটা তখনই সফল হবে যখন আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য করবেন, লাইক, কমেন্ট আর শেয়ারের মাধ্যমে আমাদেরকে বিস্তৃত করার সুযোগ দেবেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আরও এই জাতীয় ভিডিও পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।